নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল পঁচিশ গল্প সংগ্রহ থেকে গন্ধর্ব কন্যা গল্পটি। প্রতিজ্ঞাবদ্ধ রাজা পুনরায় শ্মশানে এসে পৌঁছান। গাছের উপর ঝুলে থাকা শবদেহ নিজের কাঁধে তুলে নিয়ে চুপচাপ নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। শবস্থিত বেতাল পুনরায় বলতে শুরু করে, রাজন, আপনি প্রত্যেকবার এত চেষ্টা করেও সফলতা লাভ করতে পারছেন না, অথচ হতাশ হয়ে এই কাজ করার ইচ্ছা ত্যাগও করছেন না। আপনার এই আগ্রহ দেখে বোঝা যাচ্ছে আপনি এক উত্তম শ্রেণীর মানুষ। আপনি যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাতে আমি এটা বুঝতে পেরেছি যে আপনি কিছুতেই ছাড়ার পাত্র নন। চলুন আপনাকে আর একটা কাহিনী শোনাই, তাতে যদি আপনি নিজের জেদ ত্যাগ করেন। বিশ্বাস করি যে হয়তো এই গল্প শোনার পর আপনি নিজের জেদ ত্যাগ করবেন। এই কথা বলে বেতাল নিজের গল্প বলতে শুরু করে। বহুদিন আগের কথা, চন্দনপুর নগরে রূপসেনা নামের এক রাজার রাজত্ব ছিল। তার মন্ত্রীর নাম ছিল সত্যপ্রকাশ। মন্ত্রীর স্ত্রীর নাম ছিল লক্ষ্মী। যেমন রূপে লক্ষ্মী, তেমনি গুণেও লক্ষ্মী। রাজা রূপসেনা খুবই বিলাসী মানুষ ছিলেন। বিলাসিতা, সুখ ও আনন্দের মধ্যে দিয়ে জীবন কাটানো ছিল তার সবচেয়ে বড় ধর্ম। একদিন রাজা তার মন্ত্রী সত্যপ্রকাশকে বলেন, রাজমন্ত্রী, আপনি তো আমার সমস্ত রাজকার্য সামলান। আপনার উপর ভরসা করে নিশ্চিন্তে আমি সুখ ও আনন্দে নিজের জীবন অতিবাহিত করছি। বাকি জীবনটা এইভাবে কাটাতে পারবো কি? মন্ত্রী তখন কি করে, রাজার আজ্ঞা পালন করে সমস্ত রাজকাজের দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। দিন রাত এক করে রাজকার্য সামলাতে থাকে সে। এমনকি স্নান ও খাওয়ার সময় অবধি ছিল না তার কাছে। ফলে ধীরে ধীরে তার শরীর দুর্বল হয়ে পড়ে। তাকে দেখে মনে হতো সে এক বিরাট রোগে আক্রান্ত। একদিন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করে, প্রভু, আমার মনে হচ্ছে হয়তো আপনার শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে, আপনাকে এত দুর্বল দেখাচ্ছে কেন?
স্ত্রীর কথা শুনে মন্ত্রী বলে, না না, আমার কোনো রোগ হয়নি। রাজা নিজের সমস্ত রাজকাজের দায়িত্ব আমার হাতে দিয়ে নিজে আনন্দ ও সুখে জীবন অতিবাহিত করছেন। রাজকাজের দায়িত্ব নিয়ে আমি সর্বদাই চিন্তিত। চিন্তার কারণে আমার শরীর দুর্বল হয়ে পড়ছে। লক্ষ্মী বলে, চিন্তা খুব খারাপ জিনিস। চলুন কিছুদিনের জন্য তীর্থযাত্রায় যাওয়া যাক। তীর্থযাত্রার আনন্দ আপনার চিন্তা দূর করবে। মন্ত্রী স্ত্রীর কথা মেনে নেয়। রাজার কাছে গিয়ে তীর্থযাত্রার অনুমতি চায়। প্রথমে রাজা কিছুতেই রাজি হয় না, কিন্তু তার শারীরিক দুর্বলতার দিকে নজর পড়ার পর তিনি তাকে তীর্থযাত্রার অনুমতি দেন। রাজার অনুমতি পাওয়া মাত্রই মন্ত্রী তার স্ত্রীকে নিয়ে তীর্থযাত্রার উদ্দেশ্যে রওনা দেয়। দক্ষিণের বেশ কিছু তীর্থস্থান ঘোরার পর সমুদ্রের ধারে রামেশ্বরমে গিয়ে পৌঁছায়। তখনও দুপুর হয়নি। মন্ত্রী নিজের পূজা সমাপন করে রামেশ্বরম মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে। সহসা তার চোখ যায় সমুদ্রের কিনারায় থাকা সবুজ গাছগুলির দিকে। সেই গাছগুলিতে সবুজ পান্না ও মুক্তফল ধরেছিল। সেই গাছের উপরে এক সুন্দরী স্ত্রী বসে সুমধুর স্বরে বীণা বাজাচ্ছিল। মন্ত্রী অবাক হয়ে সেই গাছ ও সুন্দরীর দিকে তাকিয়ে থাকে, কিন্তু হঠাৎই সে দেখে সেই বৃক্ষ সমুদ্রের জলে কোথায় মিলিয়ে যায়। কিছুদিন বাদে সে তার তীর্থযাত্রা সম্পন্ন করে দেশে ফিরে আসে, রাজার সেবায় উপস্থিত হয় এবং সেখানে সেই অসাধারণ গাছের কথা বলে যা সমুদ্রের মধ্যেই মিলিয়ে গিয়েছিল। সে কথা শুনে রাজা বলে, মন্ত্রীমশাই, চলুন আমরা রামেশ্বরমে যাব ওই গাছ দেখতে। ওই গাছ দেখলে আমিও সৌভাগ্যের অধিকারী হতে পারব। মন্ত্রী অস্বীকার করবে কি করে? রাজার সাথে রামেশ্বরমের উদ্দেশ্যে রওনা দেয়। রামেশ্বরমের মন্দিরে পূজা করে রাজা ও মন্ত্রী যখন নির্গত হচ্ছিল, সেই সময় সমুদ্রের ধারে পুনরায় সেই গাছ দেখতে পায়। মন্ত্রী সেই দিকে অবাক হয়ে তাকিয়েছিল, কিন্তু ততক্ষণে রাজা সমুদ্রে ঝাঁপ দেন ও সেই গাছের ডাল ধরে ঝুলতে থাকেন। গাছ যখন সমুদ্রের জলে মিলিয়ে যায়, তখন রাজাও সমুদ্রের জলে নিমজ্জিত হন। সেই সমুদ্রের ভেতরে ছিল এক বিরাট মহল। সেই মহলের দরজা খুলে যায়। গাছের ডালে বসে থাকা নারী নিচে নামে, সেই সাথে রাজাও নিচে নেমে আসেন। সেই মহিলা যখন প্রাসাদের ভিতরে প্রবেশ করে, রাজাও তার অনুসরণ করে প্রাসাদের মধ্যে পৌঁছান।
রাজাকে দেখে ওই মহিলা প্রশ্ন করে, তুমি কে, কেন এসেছো এখানে? রাজা তখন বলেন, আমি পুণ্যপুরীর রাজা, তোমার সাথে বিবাহ করতে চাই, তাই এসেছি। ওই নারী বলে, রাজন, আপনি বীর পুরুষ, আজ পর্যন্ত আমাকে বহু পুরুষ দেখেছে, কিন্তু কেউই বিবাহ করার সাহস দেখাতে পারেনি। আপনার এই সাহস দেখে আমি আপনাকে বিয়ে করতে পারি, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে। রাজা জিজ্ঞাসা করেন, কি শর্ত? মহিলা বলে, কৃষ্ণপক্ষের চতুর্দশী রাতে আপনি আমাকে একা ছেড়ে দেবেন। রাজা সেই সব শর্ত স্বীকার করে নেয়। দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামী স্ত্রী রূপে সুখপূর্বক সেই প্রাসাদেই জীবন কাটাতে থাকে। একদিন চতুর্দশী রাত আসে। রানী তখন রাজাকে বলে, মহারাজ, আজ চতুর্দশী রাত, আমার শর্ত মনে আছে তো? রাজা বলে, হ্যাঁ মনে আছে, আজ আমি তোমার থেকে আলাদা থাকব। রাজা সেই রাতের জন্য তার স্ত্রীকে একা ছেড়ে দেয়, কিন্তু হাতে তলোয়ার নিয়ে চুপচাপ স্ত্রীর ঘরেই লুকিয়ে বসে থাকে। মাঝ রাত কেটে যায়। হঠাৎ এক রাক্ষস সেই ঘরে এসে প্রবেশ করে। তার স্ত্রীর কাছে গিয়ে প্রেমের কথা বলতে শুরু করে। তা দেখে রাজা হাতে তলোয়ার নিয়ে উঠে দাঁড়ায়। রাগের বশে রাক্ষসকে বলে, আর একটাও কথা বলবে না, ও আমার বিবাহিত স্ত্রী, তুমি ওর সাথে এইভাবে প্রেমালাপ করতে পারো না। রাক্ষসও খুব রেগে যায়। সে মন থেকে তাকেই নিজের সবকিছু বলে মনে করত। সে রাজাকে মারার জন্য উঠে দাঁড়ায়, কিন্তু রাজা তার তলোয়ারের জোরে তার মাথাটা শরীর থেকে আলাদা করে দেয়। রাক্ষসের শরীর নির্জীব হয়ে মাটিতে পড়ে যায়। রাক্ষস মারা যাওয়াতে স্ত্রী এবং রাজা দুজনেই খুবই প্রসন্ন হয়। তখন রাজা তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, এই রাক্ষস কে ছিল? প্রত্যেক চতুর্দশী রাতে ও তোমার কাছে কেন আসতো? তখন রানী বলে, আমি এক গন্ধর্ব কন্যা, আমার নাম সুন্দরী। আমি দিন রাত নিজের রুগ্ন বাবার সেবা করতাম। একদিন কোনো কারণবশত তার সেবায় ত্রুটি হয়ে যাওয়ায় সে আমাকে অভিশাপ দেয় আর বলে, রাক্ষস চতুর্দশী রাতে এসে তোকে প্রিয়তমা বানাবে। তখন আমি খুবই কাঁদতে শুরু করি। সেই অভিশাপ মুক্তির জন্য তার পায়ে ধরি। তখন সে বলে, এক বীরপুরুষ আসবে এবং রাক্ষসের হাত থেকে আমাকে মুক্ত করবে। মহারাজ, বাবার অভিশাপের জন্য এই রাক্ষস প্রতি কৃষ্ণপক্ষে আমার কাছে আসত, আর তার আশীর্বাদের কারণে আপনি এসেছেন আমার জীবনে। এই কথা শুনে রাজা আরও খুশি হয়। তার রানী একজন গন্ধর্বকন্যা তা জানতে পারার পর কিছুদিন সেই প্রাসাদে থেকেই নিজের স্ত্রীকে নিয়ে রাজধানী ফিরে আসে।
এদিকে রাজার অভাবে রাজধানীতে সব কিছু কেমন চুপচাপ হয়ে গিয়েছিল। মন্ত্রী, সেনাপতি, কর্মচারী, প্রজা সকলেই খুবই দুঃখে ছিল। সকলে রাজাকে দেখে খুবই খুশি হয়। সকলকে দান করে যজ্ঞ অর্চনা করে স্ত্রীর সাথে সুখে জীবন কাটাতে থাকে রাজা। এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়। একদিন রানী এসে তার রাজাকে বলে, মহারাজ, অনেক দিন হয়ে গেল বাবাকে দেখিনি। যদি আপনি আজ্ঞা দেন তাহলে গন্ধর্বলোকে গিয়ে একবার বাবাকে দেখে আসতে পারি। রাজা তার স্ত্রীকে গন্ধর্বলোকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়, কিন্তু নিজে সেখানে যাবে না বলেই ঠিক করে। তবে একটু বাদে রানী তার বিচার বদলায় আর বলে, মহারাজ, আমি আর কোথাও যাব না, এখন থেকে আমি সর্বদা আপনার কাছেই থাকব। এই কথা শুনে রাজা খুবই অবাক হয়। অবাক হয়ে বলে, তুমি নিজেই তো গন্ধর্বলোক যেতে চেয়েছিলে বাবাকে দেখার জন্য, আমার থেকে অনুমতি নিলে, তাহলে এখন কেন যেতে চাইছো না? সেই কথা শুনে রানী বলে, মহারাজ, আমি গন্ধর্বলোকে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু এখন আর আমার যেতে ইচ্ছা করছে না। মহারাজ, আমি এক গন্ধর্ব কন্যা। গন্ধর্বলোকে যাওয়ার পর হয়তো আমার আর এই পৃথিবীতে ফিরতেই ইচ্ছা করবে না। সেখানে আমি সব কিছু পেয়ে যাব, কিন্তু আপনার মতন বীর পুরুষ চাইলেও পাব না। আমি গন্ধর্বলোক ছাড়তে পারি, কিন্তু আপনাকে ছাড়তে পারবো না। সেই কথা শুনে রাজাও খুব খুশি হয়। তার স্ত্রীকে বুকে আঁকড়ে ধরে। রাজা এতটাই খুশিতে ছিল যে তার মনে হচ্ছিল সে যেন স্বর্গ পেয়ে গেছে। এই কাহিনী শোনানোর পর বেতাল চুপ করে যায়। তারপর বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করে, রাজন, এবার বলুন, রাজা ও মন্ত্রীর মধ্যে শ্রেষ্ঠ কে? যদি আপনি আমার প্রশ্নের উত্তর জানার পরেও উত্তর না দেন, তাহলে শর্ত অনুসারে আপনার মস্তক ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বিক্রমাদিত্য আর চুপ করে থাকতে পারেন না। তিনি বলেন, বেতাল, আমার মতে মন্ত্রী শ্রেষ্ঠ, কারণ রাজকর্তব্য পালন করার জন্য সে অনেক কষ্ট ভোগ করেছিল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।